Red Green Online present.
আমাদের ইউনুস সাহেব গেলেন, কোলাগুলি হইল বাইডেন সাহেবের সাথে, যে গণহত্যাকারী থেকে আমরা বের হইলাম, গণহত্যার বিচার হবে, গণহত্যাকারী যারা তাদের বিরুদ্ধে একটা সরকার হিসেবে তিনি গেলেন। কিন্তু যার সাথে কোলাকুলি করলেন তিনি তো গণহত্যার জন্য দায়ী, অভিযুক্ত। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের যারা স্থায়ী সদস্য তারা হচ্ছে পৃথিবীর নিরাপত্তাহীনতা তৈরি করার প্রধান শক্তি, এবং তার মধ্যে তো শীর্ষস্থানে যুক্তরাষ্ট্র আছে, তার সাথে তো পাল্লা দেওয়ার মতো কেউ নাই, প্রতিদ্বন্দ্বিতা করার কেউ নাই। আমাদের ইউনুস সাহেব গেলেন, কোলাকুলি হইল বাইডেন সাহেবের সাথে, যে গণহত্যাকারী থেকে আমরা বের হইলাম, গণহত্যার বিচার হবে, গণহত্যাকারী যারা তাদের বিরুদ্ধে একটা সরকার হিসেবে তিনি গেলেন। কিন্তু যার সাথে কোলাকুলি করলেন তিনি তো গণহত্যার জন্য দায়ী, অভিযুক্ত। তিনি তো সারা পৃথিবীতে গণহত্যার একজন অন্যতম নায়ক। যুক্তরাষ্ট্র ছাড়া গণহত্যার বিচার করতে গেলে তো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সারি ধরে বিচার করতে হবে একের পর এক, যতগুলো গণহত্যা হয়েছে পৃথিবীতে। এবং তাদের একটা পৃষ্ঠপোষকতা প্রশ্রয়, এটা এই যে সামরিক বাহিনীকে ব্যবহার করা, আপনি ধরেন পঞ্চাশ দশক ষাট দশক ওই সময়টা যখন দেশগুলো উপনিবেশ থেকে বের হইল, তখন এই পঞ্চাশ দশক ষাট দশকে এই আর্মির উপরে ভর করে যত ধরনের কু, মিলিটারি কু, আপনি ধরেন ল্যাটিন আমেরিকা, আফ্রিকা এবং এশিয়া, আমাদের এখানে তাইব খান ওই সময়, এরা এরা সবাই তো যুক্তরাষ্ট্রের একটা সামরিক যে কৌশল কিংবা নেটওয়ার্ক কিংবা গ্লোবাল তার যে
বের বের হলো, হ্যাঁ।
আটা আটান্ন আটান্নটা দেশ কমপক্ষে ছিল।
স্ট্র্যাটেজি, হ্যাঁ তার যে স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজি অংশ, কারণ তাকে এগুলিকে দখল করতে হবে। এবং তখন কমিউনিজম ছিল প্রধান শত্রু, কমিউনিজম ঠেকাইতে হবে।
It was made.
R communism যখন সোভিয়েত ইউনিয়ন ফল করার পরে তো একটা বিপদ হইল যে শত্রু না থাকলে আপনি কি করে এটাকে রেশনালাইজ করবেন।
ইসলাম।
তখন একটা নতুন শত্রু ফ্রন্ট ওপেন করলো মিডল ইস্টে, তখন হলো ইসলাম। তো এবং এই যে ইসলামিক ইসলামফোবিক এবং অন্যান্য যে সমস্ত জিনিসগুলো, অনন্ত যুদ্ধ, এই সমস্ত শুরু হলো। মানে মিলিটারাইজেশনটা তার অব্যাহত রাখতে হবে। এবং মিলিটারি হায়ারার্কিটা এরকম যেটা খুব সুবিধাজনক হয় যে যদি উপরের দিকে কয়েকজন জেনারেলকে কিনে ফেলা যায় বা ইয়ে করা যায়, তাহলে তখন আর বাকিটা যেহেতু কমান্ড সিস্টেম এরকম, সুতরাং এটা কোনো অসুবিধা হয় না। এটা একটা এক্সাম্পল আপনারা খেয়াল করলে দেখবেন যে এটা একটা বিস্ময়, যুক্তরাষ্ট্রের ঘাড়ের উপরে একেবারে পাশে খুবই ছোট, বাংলাদেশের চাইতেও ছোট, বাংলাদেশের চাইতে অর্থনীতি দুর্বল, বাংলাদেশের চাইতে জনসংখ্যা কম, বাংলাদেশের চাইতেও অনেক বিপদের মধ্যে।
কিউবা।
আপনি আমরা তো ভারতের পাশেই আতঙ্কিত বোধ করি, তো ভারতের চাইতে বহুগুণ বেশি শক্তিশালী যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের চাইতে অনেক দুর্বল কিউবা। সেই কিউবার মার্শাল ল করতে পারে নাই, সামরিক শাসন করতে পারেনি, কারণ তারা ওই ওই জায়গাটাকে ভেঙে দিছিল।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.